সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে এবং আপনারা সামনে দেখছেন বেশ কিছু শুকনো হাড্ডিসার। তো আমরা এই হাড্ডিসার গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের এবং এগুলো সবগুলো কালেকশন করছেন আমাদের দেখছেন এ পাশে রফিকুল ভাই, ওনারই কিন্তু কালেকশনের সবগুলোই। বুধবার 16ই আগস্ট 2023। আমরা একটু শুরুতে কথা বলতে চাই। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে আবার কয়টা ভাই রফিকুল ভাই?
আজকে ভাই 10টা ভাই।
10টা।
হ্যাঁ ভাই 10টা।
সব মোটা তাজাকরণ উপযোগী, সবগুলোই মোটা তাজাকরণ উপযোগী 10টি হাড্ডিসার।
হ্যাঁ ভাই। জি ভাই।
আচ্ছা, হাড্ডিসার বাজারটা কি কেমন কি বলেন তো?
বাজার তো মোটামুটি এখন একটু হালকা বাড়তির দিকে ভাই, অল্প বাড়তির দিকে আর কি, সামাজিক আছে আর কি, বেশি না।
হালকা বাড়তির দিকে। আচ্ছা আচ্ছা, স্বাভাবিকই আছে, তবে কিছুটা মনে হচ্ছে চাহিদা বাড়ছে, যার কারণে রেটটাও বেশির দিকে।
হ্যাঁ অল্প, হ্যাঁ একটু বাড়তির মুখে আর কি।
তো আজকে প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকে প্যাকেজে রেট রাখছি ভাই, সীমিত রেট রাখছি, কারণ গরু আজকে আমার সব কোয়ালিটি ভালো, সব এখানে 2 দাঁত 4 দাঁত 6 দাঁত পর্যন্ত আছে।
সীমিত, সেটা কত? 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত পর্যন্ত আছে,
হ্যাঁ হ্যাঁ, কারণ বয়স হালকা আছে। আজকে রেট হ্যাঁ রেট রাখছি 42,500।
বয়স হালকা আছে। 42,500 করে, 42,500।
হ্যাঁ 500 করে। হ্যাঁ কালার ভালো আছে গরু, খুব সুন্দর কালার ভালো, রং ভালো।
কালার ভালো, গরু খুব সুন্দর, রং ভালো।
জি
আচ্ছা, তো এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা 1 নাম্বার।
হ্যাঁ এটা 1 নাম্বার। এই দেখেন চাম দেখেন, চামড়া পাতলা আছে দেখেন, দেখেন গরু।
বয়স, চামড়া, চামড়া পাতলা আছে। আচ্ছা, দেশি, দেশি।
হ্যাঁ সব দেশি গরু।
বয়স বললেন কয় দাঁত?
এটা আপনার 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, যাতে দেশি, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ দেশি। হ্যাঁ সব সুস্থ সবল।
এভারেজে কেমন গোস্ত আসতে পারে ভাই?
এবার আছে এখানে আছে আপনার 70 প্লাস।
70 KG plus.
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, 1 নাম্বার দেখলাম, 2 নাম্বার চলে যায়। এটা 2 নাম্বার।
হ্যাঁ এটা 2 নাম্বার দেখেন,
আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
এটার বয়স আপনার, এটা 6 দাঁত।
এটা 6 দাঁত বয়স।
জি জি
এটা একটা দেশি, সব দেশি গরু,
দেশি, সব দেশি গরু, গরু দেশি গরু। এই চাম পাতলা, বডি বডি ভালো আছে, চওড়া, হ্যাঁ ডবল বডি।
চামড়া পাতলা, বডি ভালো আছে, চওড়া আছে, Double body.
হ্যাঁ এগুলো আবার বাচ্চা নেওয়া যাবে।
এগুলো আবার বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ বাচ্চা নেওয়া যাবে।
সিরিয়ালের এটা হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ 2 নম্বর
এটা একটা দেশি,
দেশি গরু।
দেশি, সব সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সবল, খুব সুন্দর কালার, খুব সুন্দর গরু, কালারফুল গরু।
খুব সুন্দর কালারফুল, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না কোনো সমস্যা নেই।
2 নাম্বার।
হ্যাঁ 2 নম্বর।
এটা 3 নাম্বার।
হ্যাঁ 3 নম্বর
এটা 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 বয়সটা কেমন আছে?
এটা আপনার 4 দাঁতের উপর খিল ফুটতে পারে,
4 দাঁতের পরে খিল ফাটে, 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
খিল ফাটে বেড়েছে। হ্যাঁ 6 দাঁত হচ্ছে। দেখেন দেশি, দেখেন হাইট আছে, চাম পাতলা আছে, আর গরুর চেওড়া ডবল বডি গরু।
এটা একটা দেশি, আচ্ছা, হাইট আছে, চাম পাতলা আছে, বডিটাও চওড়া, ডবল বডি গরু।
হ্যাঁ, ডবল বডি গরু দেখেন।
এটা হচ্ছে 2 নাম্বার, ইয়া সরি 3 নাম্বার, 3 নাম্বার।
3 নম্বর, এটা 3 নম্বর,
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর গরু।
এটা 4।
হ্যাঁ, এটা 4।
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটার বয়স আপনার 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। এটা একটা দেশি, দেশি গরু, 6 দাঁত বয়স, সব সুস্থ সবল।
হ্যাঁ, দেশি গরু দেখেন তোলার। হ্যাঁ, সুস্থ সবল। দেখেন না ওলান দেখেন, এটা এখনো বাচ্চা, এই যে দেখেন ওলান দেখেন, ঝুলানো বাচ্চার দাঁত, জাত ভালো।
ওলানটা, হ্যাঁ ওলানটা বেশ ঝুলানো, জাত ভালো।
এই দেখেন, দেখছেন 4 নম্বর গরু।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার। মোটামুটি সব সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল গরু দেখেন না, গরু বডি দেখলে বলা যাবে গরু কি আছে, গরু সুস্থ আছে না কি আছে।
হ্যাঁ, বডি দেখলে বলা যাবে গরু কি আছে, বেশ সুন্দর আছে।
খুব সুন্দর গরু, ওলান ভালো।
তাহলে 4 নাম্বার দেখলাম, 5 নাম্বার দেখি।
এটা 5 নাম্বার, এটা এই দেখেন,
এটা 5 নাম্বার। এটার বয়স,
এটার বয়স আপনার 2 দাঁত, এটা 2 দাঁত, হালকা বয়স এটা।
এটার বয়স 2 দাঁত, হালকা বয়স, অনেক হালকা বয়স, 2 দাঁত বয়স।
এই দেখেন 2 দাঁত বয়স, দেখেন
সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার।
খুব। এটা আছে 5 নাম্বার।
এটা একটা দেশি, সাদা কালার,
হ্যাঁ, দেশি। হ্যাঁ, সাদা সাদা শ্যাওলা আর কি, মাথাটা খুব কাঁচা মাথা, খুব সুন্দর।
সাদা শ্যাওলা, মাথাটা কাঁচা। আচ্ছা, এটা 5, 6, এটা
এটা 6 নাম্বার, দেখেন দেখেন 10টা।
টোটাল কয়টা? 10টার মধ্যে 6 নাম্বার এটা।
এটা 6 নাম্বার, দেখেন চাম দেখেন, বডিটা দেখেন, ওয়ার দেখেন, দেখেন ওয়ার দেখছেন, ওজন দেখছেন।
চামড়া ঢিলা ঢালা, বডিটা কি আছে? হ্যাঁ, ওজনটা আছে বেশ,
হ্যাঁ, খুব সুন্দর গরু, এটা 85 কেজি ওজন আছে, ওজন আছে।
85 কেজি ওজন হবে। সিরিয়ালের 6 নাম্বার।
হ্যাঁ, 6 নাম্বার, দেশি।
এটা একটা দেশি, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, একেবারে নিখুঁত,
হ্যাঁ, সুস্থ সবল, দেখেন না, নিখুঁত, কোনো খুঁত নাই, একদম কোনো ন্যাংরা খোরা কানা কোনো কিছু নাই, একদম নিখুঁত গরু।
কোনো খুঁত নেই, ন্যাংরা খোরা কানা কিছুই নাই, নিখুঁত। মানে দাঁত তো ঠিক আছে,
দাঁত ঠিক আছে, এগুলা আপনার, এগুলা অল্প বয়সের গরু, এগুলা বেশি বয়স না।
অল্প বয়সের গরু। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 6 নাম্বার।
হ্যাঁ, 6 নম্বর।
আর এটা 7 নাম্বার।
এটা 7 নম্বর, দেখেন এটারও বডিটা দেখেন, খুব সুন্দর বডি, চওড়া বডি।
আচ্ছা, এটাও বডিটা বেশ চওড়া, সিরিয়ালের 7।
দেখেন 7 নম্বর, ওজন দেখেন, গরুর ওজনটা দেখেন, দেখেন।
ওজনটা, আচ্ছা আচ্ছা, ওজনটাও আছে বেশ না?
হ্যাঁ, ওজনটা বেশি।
কত কেজি হবে?
এটা আপনার এমনিতে না হলে এটা 2 মণ প্লাস হবে।
2 মণ প্লাস হবে।
হ্যাঁ, দেখেন 80 কেজি প্লাস আছে। চামড়া, চামড়া ঢিলা, বডিটা খুব সুন্দর বডি, চওড়া বডি, ডবল বডি।
আর চামড়া তো অনেক ঢিলা নাকি? বডিটা খুব সুন্দর বডি। সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এটা।
7 নম্বর।
আচ্ছা, সরাই দেন। এটা 8।
এই যে 8, এই যে দেখেন, এটাও ডবল বডি, ডবল বডি।
হ্যাঁ, এটাও ডাবল বডির, সিরিয়ালের 8।
8 নম্বর, এই যে চাম দেখেন, এই দেখেন চামড়া দেখছেন।
চামড়া ঢিলা। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 8।
হ্যাঁ, দেখেন 8 নম্বর, দেশি গরু।
এটাও তো একটা দেশি, সব সুস্থ, সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল।
সিরিয়ালের 8 নাম্বার হচ্ছে এটা।
8 নম্বর।
মোটামুটি কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত, নিখুঁত গরু।
না না, কোনো সমস্যা নাই, গরু খুব খুব সুন্দর গরু, নিখুঁত গরু।
এটা হচ্ছে 8 নাম্বার।
এটা ৯ নাম্বার।
হ্যাঁ, 9 নাম্বার। দেখেন এটা বয়স হালকা, এই দেখেন চাম দেখেন, চামড়া পাতলা আছে ভাই, পাতলা আছে, বডি ভালো
এটা বয়স হালকা। চামড়া কি দেখলেন? চামড়া পাতলা আছে। সিরিয়ালের ৯ নাম্বার, ঠেলে দেন দিকে পাশে।
দেখেন।
এটা হচ্ছে সিরিয়ালের ৯ নাম্বার। এটাও তো দেশি, এটাও দেশি।
হ্যাঁ, এটাও দেশি, এটাও দেশি গরু।
বয়স,
বয়স আপনার এটা 6 দাঁত,
এটার বয়স ৬ দাঁত।
6 দাঁত,
আর এটাও একটা দেশি।
দেশি।
সিরিয়ালের ৯ নাম্বার।
9 নাম্বার, সুস্থ সবল গরু, খুব সুন্দর গরু।
সব সুস্থ সবল আর গরু সুন্দর। এটা সর্বশেষ ১০ নাম্বার।
এটা 10 নাম্বার, এটা 4 দাঁত।
এটা ৪ দাঁত।
দেখেন গরু কোয়ালিটি ভালো।
এটা একটা দেশি, সর্বশেষ ১০ নাম্বার।
হ্যাঁ, 10 নাম্বার দেখেন, কোনো খুঁত নাই, দেখেন কোনো কিছু নাই, গরুর কোয়ালিটি ভালো।
মানে একেবারে নিখুঁত মানের, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের।
এই দেখেন চামড়া দেখেন, চামড়া পাতলা আছে, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
চামড়া কি দেখলেন? চামড়া পাতলা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
গরু এই যে বডিটা দেখেন, ডবল বডি, চওড়া আছে
বডিটা বেশ চওড়া আছে। সিরিয়ালের ১০ নাম্বার।
দেখেন।
এটা হচ্ছে ৯ নাম্বার। এটা হচ্ছে ৮ নাম্বার। এটা ৭, এটা ৬, এটা ৫, এটা ৪, এটা ৩, এটা ২, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে ১০টা। আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে ১০টা ছাড়াও যদি কারো চাহিদা থাকে দেওয়া সম্ভব।
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
তাছাড়া কারো অ্যাবিলিটি যদি কম হয় এখান থেকে কেটে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব আছে, কেটে দেওয়া সম্ভব আছে।
মানে সব কিছু আলোচনা হবে ফোনে।
হ্যাঁ, সব কিছু ফোনে আলোচনা হবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
হ্যাঁ ভাই, 01717 1528 44।
01717 152844।
জি, এগুলো বাদে কেউ চাইলে আরো ভিতরে আরো আছে দেওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য আরও ভিতরে আছে, আরও দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।